সাপ বলতে আমরা ভাবি বিষ, যদিও বিষহীন ঢোড়া সাপও কম নেই। সাপ নিয়ে কিংবদন্তির শেষও নেই। কিন্তু সবচেয়ে বিষধর সাপ কোনটি, সবচেয়ে বড় সাপ আর সবচেয়ে ছোট সাপই বা কোনটি? চলুন বিস্তারিত জেনে নেই news এক্সপ্রেসে। সবচেয়ে বিষধর সাপ অস্ট্রেলিয়ার ইনল্যান্ড টাইপান নামের সাপটি এক ছোবলে নাকি 100 মানুষ মারার মতো বিষ আছে। সেই বিষ একসাথে স্নায়ু, রক্ত ও মাংসপেশির উপর কাজ করে। semi-arid বা কম বৃষ্টিপাতের এলাকায় টাইপানদের প্রকোপ বেশি। সবচেয়ে বড় সাপ সবুজ Anaconda হলো বিশ্বের সবচেয়ে বড় সাপ। থাকে দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে, জলে, ডোবায়। প্রায় 9 মিটার বা 29 ফুট লম্বা অ্যানাকন্ডারও খবর পাওয়া গিয়েছে, যদিও সাধারণ Anaconda 4 মিটারের বেশি লম্বা হয় না। অজগর গোত্রীয় Anaconda শিকারকে পাকিয়ে ধরে দম আটকে মারে। সবচেয়ে ছোট সাপ বার্বাডোসের থ্রেড snake বা সুতো সাপ মাত্র 10 সেন্টিমিটার লম্বা, আর চাইনিজ খাবারের নুডলসের চেয়ে বেশি মোটা নয়। সুতো সাপ উইপোকার পিঁপড়ের ডিম খেয়ে বাঁচে। তাকে দেখতে পাওয়া যায় শুধুমাত্র ক্যারিবিয়ানের বার্বাডোস দ্বীপে, যেখানে সবে 2008 সালে তাকে প্রথম আবিষ্কার করা হয়। সবচেয়ে ভালো গা ঢাকা দিতে পারে যে সাপ, তার নাম gabbon viper. থাকে আফ্রিকার জঙ্গলে। মাথার কাছের নকশাটা এমনই যে দেখলে মনে হবে যেন একটা ঝরা পাতা পড়ে আছে। ভয়ঙ্কর বিষধর এই সাপটির বিষদাঁত অন্য যে কোনো সাপের চেয়ে লম্বা, 5 সেন্টিমিটারের মতো প্রায়। ভাগ্য ভালো gabbon viper খুব রাগচটা নয়, তাই এই সাপ খুব কম মানুষকেই কামড়ায়। লং জাম্পিং চ্যাম্পিয়ন ক্রিসোপলীয় গোত্রীয় এই উড়ন্ত সাপ এক গাছ থেকে আরেক গাছ অবধি লাফ দিতে পারে, দরকার হলে 30 মিটার। উড়ন্ত সাপ টিকটিকি, ইঁদুর ইত্যাদি ধরে খায়, আবার ছোট ছোট পাখি এমনকি বাদুড় পেলেও ছাড়ে না। কেন তা নিশ্চয়ই বলে দিতে হবে না।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.